আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছেন, আমার ভয়েস শুনে আমার শরীর খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, গলাও ভেঙে গিয়েছে। তো সেই কারণে ভালোভাবে কথা বলতে পারি না। ভাবলাম ভয়েস কীভাবে দিব, তারপরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অনেক দিন পর যেহেতু ভিডিওটা দিচ্ছি, আর আমার এবারের মেরিসডে কেমন গিয়েছে সেটাই শেয়ার করার জন্য। তো মেরিস ডের দিন সকাল থেকে একটু ভাবছিলাম যে ভিডিও করব, ভিডিও করব। তো এই মুহূর্তে আবার গলাটা ভেঙে গিয়েছে, কিভাবে আমি শ্যুট করে দিব, মানে ভয়েসটা দিব, আপনাদের ভালো লাগবে নাকি? তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আমার ভয়েসটা অবশ্যই স্কিপ করে যাবেন। যারা আমার এই ভিডিওটি ওপেন করেছেন প্লিজ লাইক করে আমার ভিডিওটি দেখতে থাকেন, ভালো লাগবে। আর এই তো সকাল সকাল যা নাস্তা করা হয় সেটাই রেডি করে নিচ্ছি। একদমই সাদা রুটি আর সাথে হচ্ছে ডিম ভাজি, আর সাথে তো চা থাকবেই। কতদিন তো নেট ছিল না, তারপর ফেসবুক তো ইউজ এখন পর্যন্ত ভালোভাবে করতে পারি না। বাংলাদেশে যে কি খারাপ একটা সময় গিয়েছে এবার, মানে সারা জীবনের মধ্যে এটাই মনে হয় সবচেয়ে বড় একটা খারাপ সময় গিয়েছে আমাদের। তো আমরা কখনো যুদ্ধ দেখি নাই, শুনেছি, কিন্তু এখন মনে হলো যে সেই যুদ্ধের মতোই একটা দিন গিয়েছে আমাদেরও। বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকাটা অনেক বড়ই প্রবলেম হচ্ছে, কারণ বাচ্চারা তো বাসায় থাকতে চায় না, আবার এই সময় তো বের হওয়াও যাবে না। তো রাস্তাঘাটে পুলিশ থাকে, তারপর হচ্ছে গুলি করা হয়, মানুষজন মরতেছে, এরকম অবস্থা। আর ভালো ভালো মানুষদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে পুলিশরা, এই বিষয়টা খুবই খারাপ লাগে। কারণ হচ্ছে তারা একটু কাজও বের হতে পারে না, কোন সময় কি হয়ে যায় এ ভয়ে। আর এই যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে ভিডিও। তো আমরা আমার ম্যারেজ ডের আগের দিন আর ম্যারেজ ডের দিন দুই দিন কিন্তু আমাদের স্পেশাল দিন, কিন্তু তারপরও কিন্তু এবার কিছু করতে পারিনি, নিজেরা নিজেরা যা করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। তো ঘরে বসে বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করা এটাই হচ্ছে ভালো লাগার বিষয়। আর বাচ্চাদেরকে একটু সময় দিতে পারলেও কিন্তু তারা অনেক খুশি থাকে, একটু একটু এনজয় করে। তো এটা পরের দিন সকালবেলা তো অনেক কাজ করেছি, যেহেতু আমার ম্যারেজ ডে ভাবছিলাম সবাইকে বলবো, দাওয়াত দিব এবার, কিন্তু ওটা করা হয়নি। তো পরে বলছিল আপনাদের ভাইয়া যে এত কিছু করছো তারপরেও কেন দাওয়াত দাওনি, পরে এটা করলেই হতো। তো আমি পরে তো শুনে ভাবলাম যে আসলেই দাওয়াত করলে হয়ে যেত, কারণ আমার ম্যারেজ ডে যখন হয়েছে তখন 27 তারিখ, তখন একটু পরিস্থিতি ভালো হয়েছে আর মানুষজন আসতেই পারতো। তো যাই হোক, এবার ওই ভয়ে ভয়ে করা হয়নি। আর এই তো আমি বিরিয়ানিটাও কিন্তু নেড়ে নিচ্ছি। এখানে 2 কেজি চালের বিরিয়ানি রান্না করেছি।
তো গরু মাংস দিয়ে রান্না করেছি আর দুইটা বেডশিট কিনেছি, তো সেগুলোই আমার রুমে বিছিয়ে নিয়েছি। মেয়েটা তো খুব খুশি, খেলাধুলা করছিল। আর আমার খালাতো বোন খালা আমার হাজব্যান্ডের বার্থডের দিন বেড়াতে এসেছিল। তো আমার ম্যারেজ ডের দিন একবারে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছে। আর এখন যেই ড্রেস আর জিনিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার বান্ধবী আমাকে পাঠিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে, লাভলি দোস্ত। তো তুমি আমার জন্য অনেক কিছু এনেছো, উপহার হিসেবে দিয়েছো। তো এই জিনিসগুলো পেয়ে আমি খুবই হ্যাপি হয়ে গিয়েছি, কারণ বান্ধবীর হাতের জিনিস দেওয়া ছোট কিছু হলেও কিন্তু অনেক বড়, কারণ কারো হাতের জিনিস পেলেও কিন্তু অনেক বেশি খুশি লাগে। তো এই যে চুড়িগুলো দিয়েছে, এর আগেও চুড়ি দিয়েছিল, ব্রেসলেট দিয়েছিল, তো এবার একটা ফতুয়া দিয়েছে, চুড়ি দিয়েছে, ব্রেসলেট দিয়েছে, চকলেটও দিয়েছে, তার সাথে দিয়েছে আচার। তো অনেক অনেক ধন্যবাদ বান্ধবী তোমাকে। তো আমার গলার জন্য ভয়েসটা আজকে কেমন হলো জানি না, আপনাদের কাছে যদি বিন্দু পরিমাণ হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের 18 বছর পূর্ণ হলো, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।